ও যেন আমার দাদা ওখানে কিতা করইন।
ওই ও বেটা দেখলাম যে উন্না গীতা ও ভাই মাতি মাতি ফোনে মারতে মারতে ভাই কোন যার কার লগে একটু মাত মাতে বেটা।
কইলাম তো চিন্তা করদাম এ যে কোন বেজার লাগাইব।
কইমু জঙ্গলের সিরাত বইয়া যে তুমি বেডিংটার লাগে মাত্রায়।
কোন
ও যেন আমার দাদা ওখানে কিতা করইন, কি দিয়েছেন আমার দাদা এখানে কিতা করইন। ও যেন আমার দাদা এখানে কিতা করইন।
এ এ এ কোন উঙ্গা গুলাম রে এ নাতি দেখি বেটা
দাদা দেখে আমি পড়ে গেছি, দেখো দাদা কিতা করইন।
উঙ্গা খারাপ ওর করে খারাপ আমি ওনা উপাইছি মুতার লাগে তুই আমার ডেক্কা মারি ফালানি দরকার আছে নি কোথায় কি তুইছে।
ও দাদা আমার তো ইয়ো সেম কৃষ্ণ বদমাস দাদা দেখুন।
ওই ও বেটা দেখলাম যে উন্না গীতা ও ভাই মাতি মাতি ফোনে মারতে মারতে ভাই কোন যার কার লগে একটু মাত মাতে বেটা। ও ভাই গেছো ও ভাই
সে দাদা তুমি এখানে কিতা করতে আসলে?
আমি তো বেটা অন্য ভেসা করাত বুঝলাম তোর লাগি তো পেশাব করতে পারলাম না, তুই ও ভাই যা। ও ভাই গেছু আল্লাহ নাতি পেশাবও করতে দিল না, সব মরা ভাইয়া যার পর দেখা ছইয়া যায়।
ও দাদা কই গেলা তোমার আমি বন্দে তাই তো কাই। ও যেমন আমার হালা দাদা দেখা যায়। ও দাদা কিতা করো?
ওই খাইছিস নি
ও দাদা কিতা করো বাবানি?
ইয়ে কিতাবে এ পরে মাত্রাম আমার আসুদা নাতিয়ে গুয়াইছে বুঝছ নে, কোন মাইল লাগাই দিব বুঝছো নি, একটু চাইপা থাকো। আচ্ছা আচ্ছা গো শোনা, তুই এন কিতার লাগি আইছ?
আইছি বহুতে খবর দিছে না বই থাকো।
হায় রে বেটা রে বেটা, তোরে লইয়া আমি এমন একটা বিপদও পড়ছি, শান্তি মতো নাই বন্ধ সাইটেও আমি বইতাম পারি না। তুই বউয়ে খবর দিছে, বউয়ে খবর দিছে, বউয়ে কিতার লাগি খবর দিছে।
আজকে আমি কইমু জঙ্গলের সিরাত বইয়া যে তুমি ফেডিংটার লাগে মাত্রায়।
উন দে ভাই উন, তোর মুখ দরদাম উন, তোরে আমি পঞ্চাশ টাকা দিমু, তুই গিয়া বুঝছ তুমি যে করিম চাচার চার দোকান আছে না কোনো গিয়া চাও হলতা খাইবে, চকলেট উকলেট খাইবে, এ হদিও তুই শোনাবি ভাই আমার সাইজ তো দিদিরে কইবে বুঝছ নি, আমি যখন সনসি বাদ বইয়া মাত্রাম বুঝছ নি, সাইজ কইবে।
হুম আচ্ছা দাদা আমি যাই কি দোকানে গিয়ে আমি খাইলি আমি।
ওই রে ভাই তুমি গিয়া খাইলিও চাইও কইবা হ্যাঁ হ্যাঁ। আবার নাতিরে তো আমি কইলাম, তো চিন্তা করদাম এ যে কোন বেজার লাগাইব, এনে গিয়া মাইল লাগায় একটা পঞ্চাশ টাকা তো কইছি খাইতো, এ তো বহুত বড় ঠেক না। আচ্ছা ফোন একটা দিলেই হ্যাঁ শোনা কও কিতা। আচ্ছা শোনা, আচ্ছা পরে কথা কই মনে বুঝছো নি, আমি একটু খেতে যাওয়া লাগে। ও শোনা না ও ন ও আইছিল আমরা এক ভাই এক বুঝছো নি, একটু দরকার আছিল বুঝো না নি, এলাকার বড় ভাই আমি একটু ইয়ে করা লাগে। না না আচ্ছা শোনা, আচ্ছা আচ্ছা তো বালা থাকো শোনা রাখি। আচ্ছা শোনা আচ্ছা।